অনেক দিন আগে এটা মামার বাড়িতে গেছিলাম, তো এখানকার ভিডিওটা করা। তো মামার বাড়িতে ওই সময় পিঠে হচ্ছিলো। তো সত্যি আমি খুব একটা পিঠে খাই না, যদিও ভালো লাগে না, কিন্তু এই যে মালপোয়া, তারপরে সাতপুরি, এই তেলের পিঠেগুলো, ছাঁকা পিঠেগুলো খুব ভালো লাগে খেতে। তো জামাইবাবু এসেছিলেন, সবাই মিলে আমরা একসাথে হয়েছিলাম, তো ওই জন্য সব পিঠে বানানো হচ্ছিলো। জামাইবাবু সত্যি রান্নার কাজ যেমন পারে, বাইরের সব কাজ, বাড়ির সব কাজ, প্রায় সব কাজই উনি করতে পারেন। তো যাই হোক, ভালো। আর জামাইবাবু আসলে খুব মজাও হয়, খুব আনন্দও হয়, খুব ইয়ার্কি ঠাট্টা ফাজলামি খুব হয়। এই যে আমার সাথে ও ইয়ার্কি মারছে, এই যে বসে বসে বাইরে পিঠে ভাজছে, আর ভেতরে দিদি বানাচ্ছে, দিদি দিদা সবাই মিলে। তো আমি তো খুব একটা বানাতে পারি না, চেষ্টা করি, কিন্তু ওদের মতন এত ভালোও পারি না। সত্যি শিখছি, জানি না কবে পারবো, হয়তো একদিন আমি ঠিক করে সবাইকে খাওয়াতে পারবো।
নিবে না।
যাই হোক, তো পিঠেগুলো সত্যি খেতে ভালো হয়েছিল। এই যে কিছু করে আগে প্রথমে দিচ্ছিল, আমরা খেয়ে দেখছিলাম। তারপরে পিঠের সাথে একটা দুটো লুচিও হয়ে গেছে, মানে তার ভেতরে পুর দেওয়া হয়নি, ওটাকে লুচিও করা হয়েছে। তো এই যে জামাইবাবু দিদি দুজনে মিলেই ভাজছে, এবং আমরা সবাই বসে বসে সেখানে একটু একটু করে পিঠে খাচ্ছি। ভালোই লাগছে, খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে।